বনদপ্তরের নির্দেশক্রমে গাছ কেটে নতুন বিল্ডিং। সরকারি কারিগরি শিক্ষা দপ্তরে নতুন বিল্ডিং করার জন্য কয়েকটি গাছ কাটা চলছে। গাছ কেটে নতুন বিল্ডিং হবে পরিকল্পনা করা হয়েছে, কিন্তু গাছ কাটাকে কেন্দ্র করে অনেকের মধ্যে অনেক প্রশ্ন উঠে এসেছে। সূত্রের খবর জানা যায়, বন দপ্তরের অনুমতিক্রমে প্রায় 16টি পুরাতন ঝাউ গাছ কাটা হচ্ছে এবং বিল্ডিংটি হয়ে যাওয়ার পর বন দপ্তরের নিয়ম অনুযায়ী এবং কর্তৃপক্ষ বহু গাছ লাগানোর উদ্যোগ নিয়েছেন। হলদিয়া কলেজ কর্তৃপক্ষ জানালেন, ছাত্রছাত্রীদের নতুন ভবিষ্যৎ গড়ে তুলতে প্রায় কয়েকটি ট্রেড খোলা হবে। সেই ট্রেডগুলি খুলতে গেলে বিল্ডিংগুলির প্রয়োজন হয়ে রয়েছে। তাই বিল্ডিং করতে গেলে কিছু গাছ কাটতে হচ্ছে, আর সেজন্যই বন দপ্তরের অনুমতিক্রমে এই গাছগুলি কাটা চলছে এবং আগামী দিনে আমরা গাছ লাগানোর একটি বড় পরিকল্পনা রয়েছে, জানালেন কলেজের প্রিন্সিপাল প্রসেনজিৎ বোস।
এবং গাছ কাটা চলছে, তার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আইওসিএল এর সিইআর প্রজেক্টের ফান্ডে আমরা একটা 12,000 স্কোয়ার ফিটের একটা কনস্ট্রাকশন কাজ করব এবং আমাদের সামনে যে গ্রাউন্ডটা রয়েছে সেই গ্রাউন্ডটা ছেলেপুলেদের খেলার জন্য উন্মুক্ত রেখেই আমরা এই পেছনের জায়গাটা যেটা আমাদের কাজে লাগছিল না সেই জায়গাটা আমরা বেছে নিয়েছি এবং সেটা একটা খুব সুন্দর স্কোয়ার জায়গা, আমাদের একাডেমিক বিল্ডিংটা তার পাশেই রয়েছে। এবং আমরা যে গাছগুলো কাটছি সেই গাছগুলো বহুদিনের পুরনো এবং বেশিটাই হচ্ছে কি আপনার পোকা খেয়ে গেছে, যে কোনো দিন হালকা ঝড়েও ভেঙে পড়তে পারে। তার বদলে আমরা মোটামুটি ফরেস্টের যা রুলস রয়েছে সেই অনুযায়ী তো করবোই, তার থেকে বেশিও আমরা করব। আমরা তার জন্য একটা প্ল্যানও জমা দিয়েছি ফরেস্টের কাছে এবং তার জন্য যে পারমিশন দরকার লাগে ফরেস্টের সেই পারমিশন আমরা পেয়েছি। সেই গাছ আমরা লাগাবো, বৃক্ষরোপণ উৎসব করে আমরা গাছ লাগাবো। টোটাল কনস্ট্রাকশনটা শেষ হওয়ার পরেই আমরা এই কাজটা করবো, নাহলে গাছগুলোকে বাঁচাতে পারবো না। যে ফাঁকা জায়গাটা কনস্ট্রাকশনের বাইরে থাকবে এবং কনস্ট্রাকশন এরিয়া ধরুন 12,000 স্কোয়ার ফিট, তারপরও আমাদের কাছে অ্যানাদার 10,000 কি 15,000 স্কোয়ার ফুট জায়গা থাকবে। সেখানে আমরা খুব সুন্দর করে যেটাকে বলা হয় ল্যান্ডস্কেপিং করা, সেই ল্যান্ডস্কেপিংয়ের মতন করেই আমরা গোটা বাউন্ডারির ধার দিয়ে গাছ লাগাবো। সেখানে বিল্ডিংয়ের তো ছায়া পড়বে, প্লাস হচ্ছে গিয়ে যেটাকে ল্যান্ডস্কেপিং বলে তার সৌন্দর্যায়ন, সেই সৌন্দর্যায়ন করেই আমরা গাছ লাগাবো এবং তার জন্য একটা প্ল্যান আমরা অলরেডি তৈরি করে রেখেছি, ফরেস্টেশন প্ল্যান আমরা তৈরি করে রেখেছি বা প্ল্যান্টেশন প্ল্যান তৈরি করে রাখা আছে আমাদের। ওদের সিইআর ফান্ড বলে, প্রত্যেকটা কোম্পানিরই এরকম ফান্ড থাকে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানকে এই ফান্ডটা প্রোভাইড করে ফর সাম ডেভেলপমেন্ট ওয়ার্ক। তো আইওসি যে ফান্ডটা আমাদের দিচ্ছে সেই ফান্ডটা দিয়ে আমরা 6টা কোর্স আমরা আগামী দিনে শুরু করতে চলেছি। এই প্রজেক্টের মোটামুটি সময়সীমা হচ্ছে 2025-এ এন্ড, 2025-এ এন্ড। তো আমরা 2025 বা 2026 শিক্ষাবর্ষে আমরা এই 6টা কোর্স এই হলদিয়া গভর্নমেন্ট আইটিআই শুরু করতে পারবো। Solar technician, Mechanic motor vehicle, medical electronics, IoT smart city, IoT smart health care আর আইওটি স্মার্ট এগ্রিকালচার, এই ছটা কোর্স। কোর্সে মোটামুটি 40 জন করে ভর্তি হতে পারবে।
প্রতি কোর্সে 40 জন?
40 জন করে, হ্যাঁ। কোনোটাতে 44 আছে, 48 আছে, তো অ্যাভারেজ ধরুন 40 জন করে ভর্তি হতে পারবে।
এই প্রজেক্ট কত?
এই টোটাল প্রজেক্ট কস্ট আছে অ্যারাউন্ড 9 ক্রোর্স, কনস্ট্রাকশন বা কোর্স মেটেরিয়াল সব নিয়ে অ্যারাউন্ড 9 ক্রোর্স।
এই যে কোর্স,
একটা উদ্দেশ্য হচ্ছে গিয়ে সোলার টেকনিশিয়ানের মতন কোর্স, যেটাকে গ্রিন এনার্জি আমরা বলছি, সেই কোর্স আমাদের সারা পশ্চিমবঙ্গ তো সারা ভারতবর্ষ জুড়ে চলছে। তো হলদিয়ার বুকে যদি এরকম একটা করতে পারি, হলদিয়াতে যেরকম পলিউশন রয়েছে, আগামী দিনে মানুষজন যাতে সোলার পাওয়ারটাকে ইউজ করতে পারে এবং তার জন্য সোলার পাওয়ার ইউজ করতে গেলে তার পেছনে দরকার যেটা, সেটা সার্ভিসিং মেনটেন্যান্সের জন্য টেকনিশিয়ান দরকার। সেই টেকনিশিয়ান যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এখানকার ছেলেপুলেদের যে মানে অ্যাপয়েন্টমেন্ট বা এনগেজমেন্ট, কাজ পাওয়া, সেটা একটা সুবিধাজনক হবে। আগামী দিনে সোলার পাওয়ার, উইন্ড এনার্জি ইত্যাদিগুলোই আসতে চলেছে রিনিউয়েবল এনার্জির মধ্যে। তো সেটার কথা চিন্তা করেই আমরা এই সোলার টেকনিশিয়ান কোর্সটা রাখছি। আর মেকানিক মোটর ভেহিকেল এককালে আমাদের চলতো, কোর্সটা আমাদের বন্ধ হয়ে গেছে, তো সেইটাকে আইওসিএল আবার নতুন করে করে দেবে। আর মেডিকেল ইলেকট্রনিক্স নিয়ে নতুন করে কিছু বলার নেই। আপনারা জানেন যে যে কোনো হসপিটাল, নার্সিংহোম সব জায়গাতেই যে ইকুইপমেন্টসগুলো ব্যবহার করা হয়, যেমন ধরুন রেডিওলজির জন্য X ray machine, CT scan machine, তারপরে এমআরআই মেশিন, এর যে টেকনিশিয়ান, এই টেকনিশিয়ান যদি আমরা তৈরি করতে পারি আমাদের লোকাল ছেলেদেরকে দিয়ে, তাহলে সেই উপকারটা সবাই পাবে। তাদের একটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, তার সঙ্গে মানুষজনের উপকার হবে।
এখন বর্তমানে
বর্তমানে আমাদের ট্রেড সংখ্যা 9 জন, নটায় ট্রেডেতে আমাদের টোটাল ছাত্রছাত্রী প্রায় 280। উল্লেখযোগ্যভাবে একটি ট্রেড রয়েছে ড্রেস মেকিং, যে ট্রেডটা মহিলাদের জন্য 100% সংরক্ষিত। হ্যাঁ, ট্রেডের নামগুলো হচ্ছে গিয়ে ধরুন খুব পপুলার ট্রেড তিনটের নাম আপনাকে প্রথমে বলি, সেটা হচ্ছে গিয়ে ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার। এছাড়া যেগুলো রয়েছে প্লাস্টিক প্রসেসিং অপারেটর। এই প্লাস্টিক প্রসেসিং অপারেটরটা নিয়ে আমরা খুব আশাবাদী এবং আমরা খুব প্রচারও চাইছি, ছেলেদেরকেও সেন্সিটাইজ করতে চাইছি। কারণ দেখুন, আজকের দিনে প্লাস্টিকের একটা খুব বিরাট একটা ভূমিকা রয়েছে। হ্যাঁ, প্লাস্টিক মানে এ ধরনের প্লাস্টিক মেটেরিয়াল তৈরি করা, তার টেকনোলজি, সেটা আমরা শেখাই। হ্যাঁ, তো সেটা দিয়ে ছোটোখাটো ব্যবসাও ছেলেরা করতে পারে, যাকে আমরা সেলফ এমপ্লয়মেন্ট বলি। আমরা এই ট্রেডটার উপরে খুব জোর দিচ্ছি। এছাড়া রয়েছে যেটা ড্রেস মেকিং ট্রেড, যেখানে পোশাক আশাক তৈরি করবে, এরা পুরোপুরি মহিলাদের জন্য সংরক্ষিত, সেটাও তারা স্বরোজগার, কোথাও যদি চাকরি করে তো ভালো, না হলে তারা স্বরোজগার। এবং এখানেতে আমরা একটি কোম্পানির সঙ্গে আমরা টাই আপ করেছি, যে কোম্পানি থেকে প্রতিনিয়ত তারা অর্ডার পাবে, তারা ট্রেনিংয়ের মধ্যেই তারা এই কাজটা করবে, সেটা ট্রেনিংয়ের মধ্যেই হচ্ছে, এবং তার জন্য তার বিনিময়ে তারা একটা কিছু মজুরি তারা পাবে, অর্থাৎ কাজ পড়তে পড়তে তারা কিছু উপার্জন করতে পারবে। সেই লক্ষ্যেই আমরা এটা করছি এবং মহিলাদের স্বনির্ভর করা, এটাই আমাদের মূল লক্ষ্য, উইমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের স্বনির্ভর করা। কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য বিখ্যাত। কেমিক্যালের আমাদের তিনটে ট্রেড এই মুহূর্তে চলছে। মেনটেন্যান্স মেকানিক, যেটা মোটামুটি সমস্ত কেমিক্যাল ফ্যাক্টরিগুলোতে লাগে, ইনস্ট্রুমেন্ট মেকানিক, সেটাও সমস্ত কেমিক্যাল ফ্যাক্টরিতে লাগে, আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেটা সবাই না লাগলেও বেশ কিছু জায়গাতে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট লাগে। এবং আগামী দিনে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট, এইটা আমরা 2024-এ চালু করবো। আমরা এখনও আশাবাদী, আমরা 2024-এ অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট এই ট্রেডটা আমরা চালু করব। এবং আমাদের খুব আশা যে 2024-এ আমাদের যে 280টা আপনাকে একটু আগে বললাম, সেই ইনটেকটা আমরা অন্তত 100 থেকে 140 সংখ্যাটা বাড়াতে পারবো। মানে 280-র পরেও আবার 100, 140, কারণ এই এলাকার ছেলেদের যা ডিমান্ড রয়েছে এবং গার্জেন বা ছাত্রছাত্রীরা প্রত্যেকেই আইটিআইয়ের উপরে যা ভরসা করে বা আমাদের যা স্কিল ট্রেনার রয়েছে, ফ্যাকাল্টি রয়েছে, সেই লক্ষ্যে আমরা 100, 120টা আসন বাড়াবার লক্ষ্যে কাজ করছি। তার সঙ্গে অ্যাডিশনালি আমরা এই যে প্রজেক্টটা করছি, তাতে তো আগামী দিনে 5টা 6টা ট্রেড মানে 200-250 সিট বেড়ে যাবে আরও।
জব কিরম পাচ্ছে ছেলেরা?
জব ধরুন আমরা কিন্তু যে অফার করছি তাতে অলমোস্ট 100%। কথাটা বলে একটু মিথ্যে বলা হয় যে 100% বলে কিছু হয় না। কোনো কোম্পানি যদি আমাদের কাছে এসে বলে আমার দুটো ফিটারের ছেলে চাই, দুটো ইলেকট্রিশিয়ানের ছেলে চাই, আমরা কিন্তু প্রোভাইড করতে পারছি না, কারণ তারা অলরেডি এনগেজড, হয় অ্যাপ্রেন্টিসশিপ নয় জব নয় হায়ার এডুকেশন, এই তিনটের মধ্যে কোনো না কোনো জায়গায় এনগেজ। এবার যদি কেউ কাজ করতে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসে, সেরকম ছেলেদেরকেও আমরা আবার second chance, third chance, fourth chance দিচ্ছি। এরকম নয় যে একটা ছেলে একবারই চান্স পাচ্ছে। আমাদের এখানে বছরে চারবার করে জব ফেয়ার হয়। আগামী মার্চে হবে, আপনাদের আগে আগাম জানিয়ে রাখলাম, আবার আপনাদের চিঠি পাঠাবো। আগামী মার্চে একটা জব ফেয়ার হবে। এটা Government of West Bengal TETSD, Technical Education Training and Skill Development Department এটা পরিচালনা করে। তো জবের অপরচুনিটি সবার কাছেই রয়েছে, ছেলে মেয়ে সবার জন্য।
আপনার
নতুন পরিকল্পনা বলতে দেখুন, আমরা ওদেরকে স্কিল ট্রেনিং যেটা দিচ্ছি, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল যেটা আমাদের সিলেবাসে রয়েছে, তার পাশাপাশি ওদের একটা কম্পোনেন্ট রয়েছে ওজেটি, অর্থাৎ অন the job training, যেটা 150 ঘন্টার একটা কোর্স।
আচ্ছা।
আমরা একটু ফ্লেক্সিবল আছি, আমরা যদি কোনো কোম্পানি যদি রাজি থাকে সেই কোর্সটাকে আমরা 150 থেকে 200 ঘন্টা আমরা এক্সটেন্ড করতে পারি। সেখানেতে গিয়ে মানে ধরুন 24 মাসের যে কোর্স বা 1200 2400 ঘন্টার যে কোর্স, 24 মাস 2400 ঘন্টা, সেই কোর্সেতে তারা বছরে একবার করে 150 থেকে 200 ঘন্টার জন্য এই ওজেটি বা অন the job training, যেটা কোনো ইন্ডাস্ট্রি থেকে করতে, এরকম বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে আমাদের এমওইউ করা রয়েছে, সেই ইন্ডাস্ট্রিতে গিয়ে এই ছেলেরা এই ট্রেনিংটা নেয়। মানে এখানে যেটা ইনস্টিটিউশনাল ট্রেনিং, তার পাশাপাশি ওই ট্রেনিংটাও নেয়। এবং আগামী দিনে এটাও বলে রাখছি, আমরা একটা ডুয়াল সিস্টেম অফ ট্রেনিং চালু করতে চলেছি, যেখানেতে ট্রেনিরা 2 বছরের মধ্যে 9 থেকে 12 মাস ইন্ডাস্ট্রিতে কাজ করবে আর 9 থেকে 12 মাস তারা ইনস্টিটিউটে পড়াশোনা শিখবে। যে পড়াশোনাটা শিখবে সেখানে গিয়ে কাজ করবে। এরকম একটা প্রোগ্রাম আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রোগ্রাম আমরা এটা ইন্ট্রোডিউস করতে চলেছি।
কি কোর্সটার নাম?
সব কোর্সেই এই ডুয়াল সিস্টেম অফ ট্রেনিংটা করা যায়, সব কোর্সে।
ও আচ্ছা।
যেমন ধরুন একটা কোর্স ফিটার, এই ফিটার কোর্স আমরা কোনো স্টুডেন্ট এখানে ভর্তি হলো, 24 মাসে এখানেই পড়লো, that is full term institutional training. Dual system of training হচ্ছে গিয়ে 50% ইনস্টিটিউশনাল, 50% ইন্ডাস্ট্রিয়াল। তো সেই প্রোগ্রামটা আমরা 2024-এ শুরু করব আশাবাদী। আমরা সমস্ত ইন্ডাস্ট্রিকে ইনভাইট করেছি, আমরাও বিভিন্ন ইন্ডাস্ট্রির কাছে আমরা ভিজিট করছি, তাদের কাছে আবেদন নিয়ে যে আপনারা এই ট্রেনিংটাতে যোগদান করুন, আমাদের সঙ্গে শেক হ্যান্ডস করুন, সো that আপনারাও কিছু ছেলে পাবেন, তাদেরকে ট্রেন আপ করবেন, আপনাদেরও প্রিলিমিনারি কিছু কাজ হবে, আর আমরাও একটু ইনটেকটা বাড়াতে পারবো। এই লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং আমরা আশাবাদী যে এতে করে আমরা আগামী দিনে কিছু সিট বাড়াতে পারবো।
আপনাদের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।